একটা ফিল্ডার গাড়ি আছে আমার সামনে, একদম সস্তায় আজকে দিয়ে দিব যারা ভাড়ায় চালায়া টাকা ইনকাম করতে চান। বাবু ভাই রেডি তো আপনি?
জি ইনশাল্লাহ।
আজকে আমরা আইবিএম অটোমোবাইলসে ভিডিও করতে আসছি, ইকবাল ভাই নাই। ইকবাল ভাই আপনি যেখানেই থাকেন না কেন ভিডিওটা দেখলে আমাদেরকে কমেন্টস করে জানাই দিন, আপনাকে আমরা মিস করছি অনেক। সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে পিকাডিলি চাইনিজ আর হচ্ছে খেজুর বাগান মসজিদ, এই দুইটার মাঝখানে হচ্ছে আইবিএম অটোমোবাইলস। এই শোরুমে আজকে থাকবে অনেক কম কম দামে গাড়ি, তেরো লক্ষ সামথিং টাকায় প্রিমিও গাড়িও পাবেন।
হ্যাঁ তিন গাড়ি
ফিল্ডারটা দিয়ে শুরু করলাম কারণ ফিল্ডার অনেকে খুঁজতেছিলেন রিসেন্টলি। ভাইয়া মডেল কত এটার?
দুই হাজার ছয় মডেল, দুই হাজার দশ, দুই হাজার দশ মডেল
রেজিস্ট্রেশন ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন। প্রত্যেক গাড়িতেই যতটুকু সম্ভব ছাড় দিয়ে দিয়েন, ঈদ তো আইয়াই পড়লো, আর তো সময়ই নাই হাতে, যাতে কাস্টমার গাড়ি নিতে পারে, ঠিক আছে?
ইনশাল্লাহ দেব অবশ্যই। ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, এটাতে কি সিট কভার গুলো নতুন লাগানো নাকি?
সিট কভার নতুন, ভিতরে বেজ ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র,
পুরাই তো খাখা করতেছে ভিতরে, দেখছেন? ইন্টেরিয়র বেস মানে বিস্কিট কালার, সিট কভারও বিস্কিট কালার, এবং এই ধরনের ফিল্ডার উঠলেই ভাল লাগে। পিছনে আসেন, গ্যাস করা, ওকে, সিএনজি করা আছে, গ্লাসগুলো অরিজিনাল আছে ভাইয়া।
হ্যাঁ অরিজিনাল,
আচ্ছা, দারুণ গাড়ি। এই যে দেখেন সিএনজি গ্যাস করা, টাকা কামানোর গাড়ি, একশো লিটার সিএনজি করা, ফিল্ডার সাধ্যের মধ্যে।
একশো একশো লিটার
আজকে কিন্তু টাইটেলে লিখছি ফ্যামিলি ইউজ গাড়ি, মানে ফ্যামিলি ইউজের জন্য যে গাড়িগুলো আপনারা খোঁজেন সেগুলাই দেখানোর চেষ্টা করবো।
বড় সিলিন্ডার।
বড় সিলিন্ডারের গাড়ি। আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো মাইরগুতা খোলা কাটা আসেনি বাবু ভাই?
এই যে এই যে এটা দেখা দেন, এই যে দেখা দেন, একদম দেখা দেন,
আচ্ছা, দেখাই দিছি ভিতরে। গাড়িতে কি কোনো কাজ আছে আপাতত?
কোনো কাজ নেই।
নেয়ার পরে কি চালানো যাবে নিশ্চিন্তে?
হ্যাঁ একদম নিয়ে চালাবেন।
আচ্ছা, ফিল্ডার গাড়িটার দাম কত চেয়েছেন?
এই গাড়িটার দাম চাচ্ছি তেরো লাখ সত্তর হাজার টাকা,
আসলে
আসলে একটু অনার করতে পারবো।
একটু অর্ডার করতে পারবেন একটু।
হ্যাঁ কারণ কিসের জন্য ভাই, একটা দুই হাজার পাঁচের একটা এক্স ফিল্ডার, দুই হাজার ছয়ের একটা এক্স ফিল্ডার, সেটার দামই তো এখন তেরো লাখ টাকা।
আচ্ছা, তেরো লক্ষ। আর এটা কি ফিল্ডার?
আর এটা হলো Axio Fielder, new shape Fielder, নিউ শেপের এক্সিও ফিল্ডার এটা।
ও নিউ শেপের। আচ্ছা, নিউ শেপের এক্সিও ফিল্ডার, এটার এসি কিন্তু আপনার টাচ,
এবং এটা বেজ ইন্টেরিয়র, এসি টাচ, এই যে পিছনে আর্মরেস্ট,
ভিতরে বেজ, আবার পিছনে আছে হ্যান্ডরেস্ট, দেখছেন? এই জন্য আপনার পাচ্ছেন আপনি এক্স ফিল্ডারের দামে এক্সিও ফিল্ডার।
এক্সিও ফিল্ডার।
আচ্ছা, সামনের দিকটা দেখেন, এই গাড়িটার দাম চাওয়া হয়েছে মাত্র তেরো লক্ষ কত যেন?
হ্যাঁ তেরো লাখ সত্তর।
তেরো লাখ কত চাইছেন? আচ্ছা, তেরো লক্ষ সত্তর হাজার টাকা দাম চাওয়া হয়েছে। এই হচ্ছে ইঞ্জিনের অবস্থা। হ্যাঁ, ধোয়া নাই, আনছেন মাত্র, ধুইবেন না, একদম র অবস্থায় দেখাই দিলাম।
গাড়িটা গাড়িটা আনছি আনছি না দুই না এখনো র অবস্থা।
তেরো লাখ সত্তর হাজার টাকা। বাবু ভাই আসেন।
নাভানা সিএনজি ভাইয়া, নাভানা নাভানা সিএনজি করা।
হ্যাঁ, নাভানা থেকে সিএনজি করা, দারুন।
হ্যাঁ
আসেন, এখানে আপনার একটা এক্সিও আছে, যাদের এক্সিও দরকার। এটার মডেল বোধ হয় চোদ্দ,
এটা এক্সিও দুই হাজার চোদ্দো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, উনিশের রেজিস্ট্রেশন।
চোদ্দোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা।
জি
ভিতরে কিন্তু আপনার এটারে কি বলে, বিস্কিট কালার নাকি?
এগুলার নিউ শেপের গাড়িতে এই কালারই হয়।
এটাও কি নিউ শেপ?
হ্যাঁ
আচ্ছা, এটার গ্লাস অরিজিনাল আছে।
Original glass.
এই গাড়িটার প্রাইস কত বাবু ভাই?
এই গাড়ির প্রাইস আঠারো পঞ্চাশ, পঞ্চাশ হাজার।
আঠারো লাখ পঞ্চাশ হাজার, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেতাল্লিশ সিরিয়াল, রেজিস্ট্রেশন বোধহয় উনিশ।
উনিশে
আচ্ছা, এটার দাম কত পড়বে?
সাড়ে আঠারো, সাড়ে আঠারো।
সাড়ে আঠারো। আল্লাহ, পিছনে একটা প্রিমিও আছে, একদম সস্তায় পাবেন। তার আগে অন্য গাড়ি দেখাবো।
আমরা একটা হুন্ডা ভেজেল দেখাই।
একেবারে ঠিক কথা কইছেন, তেলের ভেজেল অনেকেই খোঁজেন।
না, এটা এটা হাইব্রিড, এটা হাইব্রিড।
ওটা হাইব্রিড, তেলেরটা কই?
তেলটা বেঁচে ফেলছি তো, বেঁচে ফেলছি।
হ্যাঁ, তেলেরটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তাহলে আপনার হাইব্রিড আসছে একটা, মডেল কি চোদ্দ?
হ্যাঁ, চোদ্দো মডেল, সতেরো রেজিস্ট্রেশন,
চোদ্দ চোদ্দ মডেলের একটা ভেজেল। এই সেম কালারেরই একটা তেলের ভেজেল ছিল ওনাদের কাছে, এটা বিক্রি হয়ে গেছে। সো যারা হাইব্রিড ভেজেল কিনতে চাচ্ছেন, ভাইয়ের কাছে একটা আছে,
ভালো গাড়ি একদম। ব্যাটারি ব্যাটারি চেক করে দেবো, চেক করে দেবো একদম।
ব্যাটারি চেক করে দিবেন না? আচ্ছা, এই গাড়িটার দাম কত?
এই গাড়িটার দাম চাচ্ছি আমরা সতেরো আশি, সতেরো লাখ আশি হাজার।
কত? সতেরো লাখ আশি হাজার টাকায় হুন্ডা ভেজেল, পনেরোশো সিসির এসইউভি গাড়ি, জেট প্যাকেজের গাড়ি নাকি?
হ্যাঁ
গাড়িটা দূর থেকে দেখেন, এত সুন্দর একটা জিপ মাত্র সতেরো লক্ষ আশি হাজার টাকায় পাবেন। আসলে আবার দাম কমবে।
জি, কমবে।
এবার আসেন একটা এলিয়ন দেখাই, রেড ওয়াইন কালারের। এলিয়নটা মনে হয় দুই হাজার সাতের মডেল, সাতের চকলেট কালার, সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন করা গাড়ি এবং নিউ শেপ, ভিতরে হচ্ছে আপনার বিস্কিট, পুশে স্টার্ট।
দুই হাজার সাত মডেল, দশের রেজিস্ট্রেশন, এটা নিউ শেপ। জি
আচ্ছা, প্রজেকশন আসেনি।
না, প্রজেকশন নাই।
আচ্ছা, পিছনে আসেন, রেড ওয়াইন কালারের একটা এলিয়ন এ ফিফটিন, উনত্রিশ সিরিয়াল, রেজিস্ট্রেশন কত? সাতেরটা দশে, সাতের মডেল, দশে রেজিস্ট্রেশন।
দশে, দশে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার আঠারো লক্ষ সত্তর হাজার, সত্তর হাজার
আঠারো লাখ সত্তর। সবগুলো গাড়িতেই ছাড় দিয়েন, যেহেতু ঈদের আগে যারা গাড়ি কিনবে,
ইনশাল্লাহ দিচ্ছি। কারণ কারণ এটা আপনার ফেস স্লিপ করে, এটা নিউ শেপ গাড়ি, এটা আপনার দুই হাজার পনেরো শেপ, পনেরো মডেল শেপ,
মানে সাতের মডেল গাড়ি দেখলে মনে হবে পনেরোর।
পনেরো।
দারুন।
আপ হ্যাঁ,
স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দিয়েন। আর গাড়িগুলো ডিটেলসের জন্য শোরুম আসেন,
তো অতএব এই গাড়িটা অনেকে আপনার উনিশ লাখ টাকা বলছে, সাড়ে উনিশ লাখ টাকা বেচে, কিন্তু আমি চেয়েছি আপনার কাছ থেকে আঠারো লাখ আশি হাজার।
মানে আপনি চাইছেনই কম, আবার আসলে কমাই দিবেন।
জি, এখন আসলে কিছুটা অনার করব, তবে বেশি কিছু না, অল্প অনার করব।
আচ্ছা বাবু ভাই, অল্প অনার করা যাবে। প্রিমিও আছে একদম সস্তায়, এক্স করোলার দামে,
এটা দুই হাজার দুই মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, আটের রেজিস্ট্রেশন।
দুইয়ের মডেল, আটে রেজিস্ট্রেশন করা, ভিতরে বিস্কিট কালার।
জি
প্রিমিও কিন্তু আপনার ওল্ড শেপের গাড়িগুলো মার্কেটে একটু কম পাওয়া যায়।
কম।
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন কততে?
এটা রেজিস্ট্রেশন আটে, জি দুই দুই হাজার আটে, একদম আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল, সব অরিজিনাল।
আটে। মডেল হইতেছে দুই হাজার দুই আর রেজিস্ট্রেশন দুই হাজার আট। প্রিমিও গাড়ি। আচ্ছা, কত টাকা হলে বিক্রি করবেন?
এটা পড়বে আপনার তেরো লাখ আশি,
তেরো লক্ষ আশি হাজার টাকা। মানে এক্স করোলা কিনতেও কিন্তু এরকম দামই লাগে।
এরকম দামে লাগে।
তাহলে এক্স করোলার দামে আপনি চালাবেন প্রিমিও।
প্রিমিয়াম,
আচ্ছা, এরপরে ইঞ্জিন বা গিয়ার বক্স বা সাসপেনশন সবকিছু কমপ্লিট আছে, কাগজপত্র আপডেট আছে।
সব কমপ্লিট, সব কমপ্লিট, কমপ্লিট পাবেন, কমপ্লিট।
আচ্ছা, একটা কম দামের ফিল্ডার দেখাই।
দেখেন দুই হাজার তিন, জি
এটা মডেল কত? তিনের, তিনের ফিল্ডার, রেজিস্ট্রেশন নয়।
নয়,
এটার কি অবস্থা ভাইয়া?
একদম অরিজিনাল, আগে পিছিয়ে যা আছে সবই অরিজিনাল, আগ থেকে সব কিছু অরিজিনাল আছে।
এক ভাই নোয়া দেখতে চাইতেছে, নোয়া তো নাই।
না, নোহা আজকে লাইফে আমাদের পাবে না, এক্সট্রেইল পাবে।
আচ্ছা, এক্সট্রেইল পাওয়া যাবে। আচ্ছা, এই ফিল্ডারটা গ্যাস করা, আঠাশ পঁচিশ সিরিয়ালের গাড়ি ফিল্ডার, এটাও কিন্তু ইনকাম করার গাড়ি, ভাড়ায় দিয়ে চালানো যায়।
হ্যাঁ, গ্যাস করা আছে। হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে আপনার
এটার প্রাইসটা কত?
সাড়ে এগারো লাখ।
সাড়ে এগারো লাখ। ফিল্ডার গাড়ি সাড়ে এগারো লাখ টাকায়। এটা কেনার পরে কোনো কাজ টাজ আছে?
কোনো কাজ নাই, এই ভিতরে দেখা দেন কোনো কাজ নেই।
ভিতরে ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, ভিতরে ব্ল্যাক, বাইরে হচ্ছে সিলভার, মাত্র সাড়ে এগারো লাখ টাকায়।
হ্যাঁ সিলভার।
আর এখানে আছে একটা এলিয়ন দুই হাজার পাঁচের মডেল
যারা বেস কালারের ভিতরে ফিল্টার বেস কালার নিতে চান তাহলে আমাদের কাছে যে নিউশেপেরটা আছে, নিউশেপের এক জিরো দুই হাজার ছয়ের ভিতরে বেজ এন্ট্রি
নিউ, আচ্ছা ভিতরে বেজ, আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে প্রজেকশন লাইট সহ একটা এলিয়ন মডেল পাঁচ, রেজিস্ট্রেশন আটে, পাল কালার,
আট, পাল কালার ভিতরে বেজ কালার।
ভিতরে বেজ।
জি
মানে এখন কিন্তু সস্তায় সস্তায় এলিয়ন গাড়ি পাওয়া যাচ্ছে, ভিতরে বিস্কিট, বেজ কালার।
জি হ্যাঁ বেজ আছে
আর আমরা তো টাইটেলে লিখে দিচ্ছি আজকে ফ্যামিলি ইউজের জন্য গাড়ি দেখাবো।
ফ্যামিলি ইউজের জন্য।
দশ লাখ টাকায়ও গাড়ি আছে আজকে, আছে।
হ্যাঁ আছে।
এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে সাড়ে পনেরো লাখ, সাড়ে পনেরো
সাড়ে পনেরো। বাবু ভাইয়ের কাছে আসেন, আইসা আপনার কত টাকা বাজেট, আপনার কি গাড়ি লাগবে বলেন। বাবু ভাইয়ের এমন পাওয়ার, এইখানে দেখবেন যা নাই তাও আপনার ম্যানেজ করে দিয়ে দিতে পারবে।
ইনশাল্লাহ। আর তাছাড়া ইকবাল ভাই আজকে নাই, আমাদের চেয়ারম্যান সাহেব নাই আজকে, ওনার অ্যাবসেন্সে আমি আছি ইনশাল্লাহ। ওনার দায়িত্বে, ওনার যে উনি যে দায়িত্বটা পালন করতো সেই দায়িত্বটা ওনার অ্যাবসেন্সে আমি পালন করবো ইনশাল্লাহ।
হাসান ভাই ইকবাল ভাই নাই আজকে, শাশু ভাই লিখছে না, আসলে আজকে ইকবাল ভাই মিসিং, ইকবাল ভাই হজে গেছে, আপনারা জানেন।
জি উনি উনি হজে।
দোয়া করবেন সবাই ওনার জন্য, আমরা ওনার জন্য দোয়া করবো। এখানে একটা নিশান টি, কি যেন নাম এটার,
Nissan Note Note
Nissan Note C C পনেরোশো,
C C পনেরোশো, দুই হাজার আট মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
আটের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি। এই গাড়িটার দামই দশ লাখ টাকা।
এই গাড়িটার দাম দশ লাখ
দশ লাখ টাকায় আপনি পনেরোশো সিসির গাড়ি পাবেন। নিশানের পার্টসও কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়।
এবং খুবই সুন্দর গাড়িটা,
ব্লুবার্ড সিলফি আরো একটা চমৎকার গাড়ি। টয়োটার বাইরে গিয়ে যদি আপনি কোনো প্রাইভেট কার কিনতে চান আস্থার সাথে, তাহলে আপনাকে নিশান ব্লুবার্ডের উপরে ভরসা রাখতে হবে, কারণ গাড়ির দামটা গাড়ির চেহারার সাথে যায় না।
খুব লাক্সারিয়াস গাড়ি এগুলো।
এটা ভিতরে দেখেন বিস্কিট কালার ইন্টেরিয়র, নিকেল আছে, উডেন আছে, পনেরোশো সিসির গাড়ি। পিছনে যে সিট, এখানে বসলে দেখেন কি লাক্সারি। এত কম টাকার গাড়িতে এত লাক্সারি ফিটিংস অন্য গাড়ি দিতে পারে নাই।
নাই
কালার হচ্ছে কালো, মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন আট, জিরো মাইলেজের গাড়ি।
জি এটার প্রাইস আট লাখ সত্তর, সরি সরি তেরো লাখ সত্তর, সরি সরি
এটার প্রাইস কত বাবু ভাই? আটের মডেল, আটের রেজিস্ট্রেশন। এখনই টাকা বাইর করে দিতাম আমি। তেরো সত্তর, তেরো লাখ সত্তর, আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, বিস্কিট কালার ভিতরে তেরো লাখ সত্তর হাজার, প্রজেকশন লাইটও আছে।
তেরো লাখ সত্তর। জি
এরপর একটা অ্যাকোয়া দেখাই আসেন। অ্যাকোয়া হাইব্রিড মাইলেজের বস। অল্প টাকার মধ্যে গাড়ি কিনে যদি আপনি মাইলেজ বেশি চান, যদি আপনি মানে তেল কম পুরা বেশি মাইলেজ চান, তাহলে আপনার এই যে অ্যাকোয়া।
বেশি মাইলেজ তাহলে অ্যাকোয়া
ভিতরটা দেখেন কত ফ্রেশ, আর কালারটা দেখছেন, ভিতরে বেজ এবং পুশ স্টার্ট।
পঁচিশটা। এবং গাড়িটা আমি আমি একটু ড্রাইভ করছিলাম, গাড়িটা একবারে স্মুথ, মনে হচ্ছে নতুন গাড়ি একদম।
তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন,
হ্যাঁ মনে হচ্ছে একদম নতুন গাড়ি, মনে হয় এখন শোরুম থেকে বের করে নিয়েছি রিকন্ডিশন গাড়ি এরকম বাস্তবেই।
তাই না বাবু ভাই? এই গাড়িটার দাম কত?
এই গাড়িটার দাম আমাদের সাড়ে তেরো লাখ টাকা।
মানে আপনার যারা চাচ্ছেন, দেখেন একটা মজার জিনিস দেখেন, আমার চোখ কোন জায়গায় যায় দেখেন, তিন চার পাঁচ ছয় সাত, দেখছেন সিরিয়ালটা? হ্যাঁ হ্যাঁ দারুণ সিরিয়াল।
খুব দারুণ সিরিয়াল।
এবং এটার পিছনে কিন্তু আপনারা ছোট গাড়ি বললেন না, আবার পিছনে কত জায়গা দেখছেন, পিছনে কিন্তু স্পেস আছে ভরপুর।
না, অনেক জায়গা, অনেক জায়গা। হ্যাঁ,
তাহলে এটার দাম হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সামান্য কিছু কমানো যাবে।
পঞ্চাশ। হ্যাঁ, কি অনার করব।
এখানে একটা প্রিমিও আছে, দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, বিস্কিট কালার, এটা তেত্রিশ সিরিয়াল গাড়ি।
জি,
এবং বারো সালে যে গাড়ি রেজিস্ট্রেশন হয়েছে ওটাও তেত্রিশ সিরিয়াল, এটা তেরোতে রেজিস্ট্রেশন হয়েছে, এটাও তেত্রিশ। পুশে স্টার্ট, গ্যাস করা, গ্যাস করা আছে, কালো কালার, বাইরে ভিতরে বিস্কিট, যাদের কালো পছন্দ প্রিমিও।
গ্যাস করা।
এটার প্রাইস কত বাবু ভাই?
এটা বাইশ পঞ্চাশ,
বাইশ লাখ পঞ্চাশ, মডেল দশ, রেজিস্ট্রেশন তেরো।
রেজিস্ট্রেশন তেরো।
এক্সট্রেল দুইটা আছে, আমরা দুইটা দেখাই।
জি,
এটা হচ্ছে আপনার দুই হাজার চোদ্দ নাকি
এটা হলো দুই হাজার, এটা দুই হাজার চোদ্দ।
চোদ্দ, আচ্ছা চোদ্দোর মডেল গাড়ি। আপনি four wheel drive option, seat heater option পাবেন এবং লেদার সিট পাবেন, প্রজেকশন লাইট পাবেন। দুইটা কালারই কালো, এলোমেলো হয়ে যাওয়াটা স্বাভাবিক, একই রকম দেখতে।
এটা সেভেন সিট, এটা সেভেন সিট, এটা সেভেন সিট।
এটা হচ্ছে সেভেন সিটার গাড়ি।
হ্যাঁ, এটা আবার এটা আবার আপনার বিশে শেপ করা,
আচ্ছা, ডাবল প্রজেকশন, শেপটা বিশের। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার না
চোদ্দ বিশ। না, রেজিস্ট্রেশন হলো দুই হাজার সতেরো, আঠারো, আঠারো সরি আঠারো।
আঠারো। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বে তেত্রিশ পঞ্চাশ।
তেত্রিশ পঞ্চাশ।
জি, এবং এটা আপনার seven seat three sixty camera, রিমোটে স্টার্ট।
আর এই এক্সেলটার দাম মডেল কত? ভাই লাইক যারা এখনো দেন নাই, চুরি করে দিয়ে দেন, যেন কেউ দেখে না।
এটা কিন্তু ব্যাপার রিমোটে স্টার্ট হয়।
লাইক দেন, শেয়ার দেন, কমেন্টস করেন, কারণ আপনাদের জন্য মানে আমরা কিন্তু চেষ্টা করে যাচ্ছি ভাই, আপনাদের একটা গাড়ি কেনার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই আসবেন এবং অবশ্যই অবশ্যই এখানে আইসা গাড়ি দামাদামি করে নিয়ে যাবেন।
জি, এটা তেত্রিশ পঞ্চাশ।
দাম কত দিলেন?
এটা আবার আপনার রিমোটে স্টার্ট হয়, আপনি বাইরে থেকে রিমোটে স্টার্ট করতে পারবেন, রিমোটে স্টার্ট করতে পারবেন এটা।
রিমোটও স্টার্ট করা যায়, কঠিন সেন্সর আছে কিন্তু সামনে।
আর এটা হলো দুই হাজার ষোলো মডেল, উনি উনিশের রেজিস্ট্রেশন।
এবার আরো একটা এক্সেল দেখাই, ষোলো মডেল, উনিশে রেজিস্ট্রেশন।
এটা সানরুফ মনরুফ আছে, ব্যাকডালা পাওয়ার আছে।
প্রথমে যেটা দেখাইলাম ওটা হচ্ছে তেলের গাড়ি, আর এটা হচ্ছে হাইব্রিড গাড়ি।
আর এটা হলো হাইব্রিড, হাইব্রিড সানরুফ মনরুফ ব্যাকডালা পাওয়ার।
হ্যাঁ, সানরুফ মনরুফ আছে, ব্যাকডালা পাওয়ার আছে, পুশ স্টার্ট, ঠিক আছে, four wheel drive, seat heater সবই আছে।
এটা একটু একটু সিলিংটা দেখা দেন।
এই দেখেন সানরুফ সহ, দেখছেন সানরুফ সহ এক্সট্রেল। এবং এটা আপনার পিছনের সিটগুলো দেখেন, পিছনে রেয়ারে এসি ভেন্টও আছে এবং সবগুলো সিট কিন্তু আপনার লেদার, দেখছেন এগুলো লেদার সিট।
হ্যাঁ
সানরুফ সহ যাদের সেভেন সিটার দরকার তাদের জন্য এই এক্সট্রেল।
জি,
এই গাড়িটার প্রাইস কত বাবু ভাই?
এই গাড়িটার প্রাইস চাচ্ছি আমরা উনত্রিশ পঞ্চাশ,
উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ষোলোর গাড়ি, ষোলোর গাড়ি উনত্রিশ পঞ্চাশ।
ষোলোর গাড়ি। জি,
এবার শোরুমের নামটা শোনেন ভালো করে, আইবিএম অটোমোবাইলস। আইবিএম অটোমোবাইলস হচ্ছে আপনার সংসদ ভবনের উল্টা পাশে,
এবং আমাদের কাছে আরো কিছু গাড়ি আছে,
মানে শোরুমে যা গাড়ি দেখাইলাম এর বাইরেও গাড়ি আছে।
এর বাইরেও আরো কিছু গাড়ি আছে আমাদের কাছে।
আমি তো আগেই বলছি ভাইয়ের কাছে ফোন দিয়েন।
আমাদের কাছে দুই হাজার সাতের একটা আউটল্যান্ডার আছে সানরুফ সহ, এবং সিট পাওয়ার খুবই কমফোর্টেবল, ভালো গাড়ি এটা। আমাদের গাড়িটা হয়তো কালকে আসবে ইনশাল্লাহ আমাদের হাতে, আপনারা দেখতে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দুই হাজার সাতের আউটল্যান্ডার। এবং
আমাদের জাফর ভাই লেখছে ব্লুবার্ডের দাম আট লাখ বলার সাথে সাথে টাকা গুছানো শুরু করছিলাম। ভাই এখন আপনি কি বলবেন বলেন?
ভাই সরি ভাই সরি আমি এটার জন্য সরি বলে দিলাম ভাই।
আচ্ছা, আমরা সরি, এটা ভুলে বলা হয়েছে, অনার করা যাবে।
আপনি তেরো লাখ সত্তর হাজার টাকা আসেন, কিছুটা অনার করবো।
ওকে, তাহলে বাবু ভাইয়ের নাম্বারটা রাখেন, স্ক্রিনে দেওয়া আছে,
এবং আমাদের কাছে আমাদের কাছে দুই হাজার চারের একটা ওলশেপ এক্স করোলা আছে, ইনশাল্লাহ এটাও আমরা দুই তিন দিনের মধ্যে হাতে পেয়ে যাব। আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারটা রেখে দিন, যাদের এক্স করোলা দরকার দুই হাজার চারের ওলশেপ, তারা তারা আমাদের সাথে একটু যোগাযোগ করেন।
ফোন করবেন। প্রিমিও তেরো লাখ সামথিং টাকা, ভাই আর কি দিবে বলেন? প্রিমিও দিয়ে দিছে এক্স করোলার দামে।
তারপরেও আমি আরেকটা কথা বলি, এই যে আমাদের এই যে ভেজেলটা, সরি ভাই, হাইব্রিড ভেজেলটা আপনি চালালে ভাববেন না যে এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, এটা নতুন গাড়ি ইনশাল্লাহ, এরকম কন্ডিশন।
হ্যাঁ, তাই এইরকম অবস্থা না? আচ্ছা, তাহলে আপনার ভেজেল,
এবং আমরা আমরা ফিল্ডার গাড়িটা আরেকবার একটু দেখা দিতে পারি, এখানে যেহেতু এক্স ফিল্ডারের দামে আমরা একজন নিয়ে এসে ফিল্ডার দিব।
হ্যাঁ জি, এটা মডেল হচ্ছে আপনার দুই হাজার ছয়, দাম দিচ্ছেন কত?
দুই হাজার ছয় রেজিস্ট্রেশন দুই হাজার দশ, দাম দিচ্ছি এটা আপনার তেরো লাখ পঞ্চাশ, ভিতরে বিস্কিট।
আবার ভিতরে আছে বিস্কিট। আচ্ছা বাবু ভাই, সত্য করে কথা কবেন, কাস্টমার এসে যখন আমার নাম কয় তখন কি দাম কমান?
বলেন। অবশ্যই কমাই ভাই, অবশ্যই ভাই, আপনি তো আমাদের ভাই ভাই, কেমন কমাবো না ভাই, অবশ্যই কমাবো, অবশ্যই কমাবো।
দেখেন দাম না কমাইলে কিন্তু খবর আছে। আপনারা আসবেন, দামাদামি করার সুযোগ আছে। সাধ্যের মধ্যে একটা ফ্যামিলি ইউজ গাড়ি এখান থেকে নিয়ে যায়,
অবশ্যই আপনারা আসেন, যারা ঈদের আগে গাড়ি কিনতে চান ইনশাল্লাহ আসেন, আমরা হ্যাঁ আমরা যে চেষ্টা করবো যতটুকু আপনাদেরকে ছাড় দেওয়া যায় ইনশাল্লাহ।
ঈদের আগে বেশি স্যার। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।